আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, একদম লাল লাল ঝোল রান্না করব। আর এই যে এখানে মুরগির মাংস ধুয়ে নিয়েছি, আলুও ধুয়ে নিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। এই তো কড়াইয়ে তেল দিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে হলুদ লবণ দিয়ে এবার ভেজে নেব। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার একে একে সব মশলা দিয়ে দিব। এবার দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা তিন চামচ দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলাম দুই চামচ। দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এখানে তিন চামচ দিলাম। এখানে দিচ্ছি লবণ। লবণ দেড় চামচ দিলাম। দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেড় চামচ দিলাম। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে একটু পানি দেব। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। এবার দিচ্ছি এলাচ আর দারচিনি। মশলা কষানো হয়ে গেছে। এবার মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে একটু পর পর ঢাকনা খুলে নেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আলু।
এবার আলু দিয়ে ভালো করে কষাবো। এই তো মাংস কষানো হয়ে গেছে, আলু মাংস দুটোই কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। এইবার ঢেকে দিব। ঢাকনা খুলে দেখছি, এই তো ঝোল ফুটে উঠেছে। এখন জিরার গুঁড়া দিয়ে দিব। এখানে দিচ্ছি জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া। আবারও ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে দেখছি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই তো আলু দিয়ে মুরগির মাংসের লাল লাল ঝোল রান্না হয়ে গেছে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি টেস্টি হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।